সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ কিংবা দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখতেছেন, সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় দর্শক, আপনারা বর্তমান যে মরিচটা দেখতে পাচ্ছেন স্ক্রিনের সামনে, এটা হচ্ছে চিকন পাপনাইয়া মরিচ। দেখতে পাচ্ছেন দর্শক, মরিচ একেবারে শুকান ঝনঝনা মরিচ, মরিচের কালার লাল টকটকা দর্শক। প্রিয় দর্শক, আপনারা যে কেউ যদি মরিচ ক্রয় করতে চান তাহলে যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে। ভাই ভাই এন্টারপ্রাইজ, ফুটকিবাড়ি বাজার, পঞ্চগড় সদর, পঞ্চগড়। সুপ্রিয় দর্শক, আমরা হচ্ছে বাংলাদেশের 64 জেলার মধ্যে মাল ডেলিভারি দিয়ে থাকি কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে। আপনারা যদি কেউ মরিচ ক্রয় করতে চান তাহলে যোগাযোগ করুন। আমরা যদি কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে মরিচ দিয়ে থাকি, তার জন্য প্রতি বস্তায় 1000 টাকা অগ্রিম নিয়ে থাকি, বাকি টাকা আপনারা মাল দেখার পরে দিতে পারবেন। তার জন্য যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে। এবং কি আপনারা যদি চান যে সরাসরি এসে মাল নিয়ে যাবেন, তাও নিতে পারেন। তার জন্য আমরা কেজিতে 2 টাকা কমিশন নিই, এবং কি কুরিয়ারে মাল দিলেও আমরা কেজিতে 2 টাকা করে কমিশন নিই মাত্র। প্রিয় দর্শক, আপনারা যদি নিতে চান তার জন্য যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে। মেসার্স ভাই ভাই এন্টারপ্রাইজ, ফুটকিবাড়ি বাজার, পঞ্চগড় সদর, পঞ্চগড়। দেখতে পাচ্ছেন দর্শক, মরিচের কালার কোয়ালিটি একবারে ফ্রেশ, লাল টকটকা মরিচ। দর্শক, আপনারা নিতে চাইলে যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে, অথবা যদি সরাসরি এসে নিয়ে যেতে চান তাও নিতে পারেন। তার জন্য যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে। আমরা বাংলাদেশের 64 জেলার মাধ্যমে মরিচ দিয়ে থাকি কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে। দেখতে পাচ্ছেন দর্শক, এখানে কতগুলো মরিচ, যেগুলো পলি দেখতে পাচ্ছেন, এগুলো যাবে হচ্ছে ঢাকা শ্যামবাজারে, আর এগুলো মাল যাবে হচ্ছে সব হচ্ছে ময়মনসিংহে। দেখতে পাচ্ছেন দর্শক, মরিচের কোয়ালিটি, কালার একবারে লাল টকটকা, এটা হচ্ছে চিকন মরিচ। দেখেন দর্শক, মরিচের কালার দেখেন, একটা লাল টকটকা কালার। এগুলো দর্শক আজকে লোড হবে, আজকে গাড়ি লোড হবে। এখানে এগুলো গাড়িতে লোড হবে, আবার হচ্ছে বাইরে বস্তা করতেছে, সব মালই আজকে লোড হবে। আপনারা যদি কেউ যদি মরিচ ক্রয় করতে চান তাহলে যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে। মেসার্স ভাই ভাই এন্টারপ্রাইজ, ফুটকিবাড়ি বাজার, পঞ্চগড় সদর, পঞ্চগড়। দর্শক, মরিচের কালার কোয়ালিটি একবারে লাল টকটকা। দেখেন দর্শক, আপনাকে এই বস্তা থেকে মরিচ বের করে দেখাই, তবে এটা থেকে বের করে দেখাই। দেখেন দর্শক, মরিচের কালার দেখতে পাচ্ছেন দর্শক, একবারে লাল টকটকা কালার মরিচের। দেখুন দর্শক, মরিচের কালার কোয়ালিটি একেবারে ফ্রেশ। আপনারা চাইলে সরাসরি এসে নিয়ে যেতে পারেন, অথবা কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে নিয়ে যেতে পারেন। তার জন্য যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে। আর শুকনা মরিচের নিয়মিত ভিডিও পাইতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।